অনেকে বলে থাকেন জুয়েল বক্স বা গহনার বাক্স, অনেকে বলে থাকেন বেবি তাজ, কারণ অনেক ঐতিহাসিকের মতে এটিই ছিল taj mahal নির্মাণের অনুপ্রেরণা। আর আকারে taj mahal এর থেকে অনেক ছোট হওয়ায় এর নাম হয় বেবি তাজ। আসলে এটি টম অফ ইতমাদ উদ্দৌলা বা ইতমাদ উদ্দৌলার সমাধি। বেবি তাজ ইতমাতুল্লাহ, এখানে টিকিট কাউন্টার। তিরিশ টাকা পার হেড টিকিট কাটার পরে আমরা ঢুকলাম ইতমাদুল্লাহ বা বেবি তাজ দেখতে। পনেরো বছরের ছোটদের টিকিট লাগে না, বাকিদের তিরিশ টাকা পার হেড। আর এটা খোলা থাকে সবই এখানে দেখছি সূর্যোদয় থেকে সূর্যাস্ত, মানে মোটামুটি ছটা সাড়ে ছটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত খোলা পাবেন এগুলো। ও অসাধারণ অসাধারণ মুঘল স্থাপত্যের আরও এক অসামান্য প্রদর্শন। কিন্তু যদি ভেবে থাকেন এইটাই ইতমাতুল্লাহ বা বেবি তাজ, পুরোপুরি ভুল করছেন। আসলটা আছে ভেতরে, এটা গেট, সিম্পলি অসাম। প্রত্যেকটারই এরকম দুর্গ আছে, আর ভেতরে ঢুকে ওয়াও। বেবি তাজের আগে আমরা একটু গেটটাকে আর একবার দেখে নিই। প্রত্যেকটা স্থাপত্যই দেখছিলাম আগে একটা গেট আছে, তারপরে আসল স্থাপত্য, কিন্তু গেটটাই এত সুন্দর কারুকার্যময়। দুদিকে এরকম বাগান, Akbar কা মাকবারা মতো, কিন্তু তার চেয়ে একটা ছোট, তার জায়গাটা আরো অনেক অনেক বড়। আর সামনে বেবি তাজ। এটা হচ্ছে নূরজাহান, মানে জাহাঙ্গীরের যে বউ নূরজাহান ছিল, তার বাবার সমাধি। এবং পরে ধরা হয় যে এইটা থেকেই অনুপ্রেরণা পেয়ে taj mahal তৈরি হয়েছে, তাই একে বলা হয় বেবি তাজ। আমরা আগে বাউন্ডারিটা ঘুরে দেখব, তারপরে উপরে উঠব। উপরে উঠতে গেলে জুতো খুলতে হবে। তিন চারজন লোক ছিল আমাদের আসার আগে, এখন কেউ নেই, শুধু আমরা তিনজন। আর পুরো টিয়া পাখির ঝাঁক সমানে কিচিরমিচির করে গান শুনিয়ে যাচ্ছে। পায়রাও আছে।
আর এরকম চারদিকে চারখানা এরকম গেট, সব কটা স্থাপত্যেই দেখছি মোটামুটি একই রকম প্যাটার্ন। এই যে ওই দিকেও একটা গেট, যেটা দিয়ে ঢুকেছি তার ঠিক উল্টো দিকে। ওই যে ওখানে গেটটা দেখছি রিপেয়ারিংয়ের কাজ চলছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফ থেকে। আর ওইদিকে আরও একটা গেট, আর এদিকে অসাধারণ হাতে করে কীরকম সমান কেটে কেটে এইখানে এইটুকু কেটে আটকে দিয়েছে, এইটুকু কেটে আটকে দিয়েছে, সমান প্যাটার্ন করে। বাপ রে বাপ, হয়তো এইটা এই দেশ থেকে এনেছে, ওই পাতাটা ওই দেশ থেকে এনেছে, সেই পাতাটা এই দেশ থেকে এনেছে। উফ। স্থাপত্যটির প্রতিটার মতো চারদিকে চারটে দরজা, এই যে এই মেন দরজা এই দিয়ে আমরা প্রবেশ করলাম, চারদিকে এরকম চারটে দরজা আছে এবং চারদিকে এরকম চারটে ফোয়ারা মতো আছে আর কি, জল ছিল এখন নেই। আর তারপরে এই অসাধারণ স্থাপত্য, মানে taj mahal তো অসাধারণ, তার সঙ্গে কোনো তুলনা হয় না, কিন্তু এইটারও এত সূক্ষ্ম কাজ এবং এত ঘন কাজ, এই পাথরগুলো কেটে কেটে ঝাঁঝরি করা, ওফ, তখন সেই মেশিন ছিল না, সব হাতে করে ছেনি দিয়ে সমান, মানে কোনো খুঁত নেই, নিখুঁত একদম, অকল্পনীয় স্থাপত্য, অকল্পনীয়। এবার একটু ভেতরে ওঠা যাক।
ঘরের ভিতরে গ্লাস নেই। না। দেখো ও ঘরে ঢুকবো?
হ্যাঁ, হুম, এই গানগুলো একটুখানি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে দুটো সমাধি করা আছে দেখো, সমাধি মানে দুটো কবরস্থান বলে।
এই হচ্ছে সমাধি, এটা নূরজাহানের বাবা মায়ের সমাধি। এই সমাধি বলেই জুতো খুলে প্রবেশ করতে হলো।
এখানে আরবিক ভাষায় কিছু লেখাও আছে।
হুম, অ্যারাবিক ভাষায়। এই যে চারিদিকে এই যে ঝাঁঝরিগুলো করা আছে যাতে সূর্যের আলো এবং বাতাস হাওয়া মানে চলাচল করতে পারে আর কি। আর ওপরগুলো দেখতে পাচ্ছেন, ওপরেও সব মানে সোনা হিরে মাণিক্য ছিল, সব ইংরেজরা খুলে নিয়ে যায়। আর এই যে দুটি সমাধি এখানে দেখতে পাচ্ছেন, এই দুটি হচ্ছে নূরজাহানের বাবা মির্জা গিয়াস বেগ এবং মা আসমাত বেগমের সমাধি। এছাড়াও এখানে আরও কয়েকটি সমাধি আছে যা নূরজাহানের ফ্যামিলি মেম্বারদের বিভিন্ন আছে। ষোলোশো এগারো সালে নূরজাহানকে বিয়ে করার পর সম্রাট জাহাঙ্গীর নূরজাহানের বাবা মির্জা গিয়াস বেগকে তার প্রধানমন্ত্রী বানান এবং ইতমাদ উদ দৌলা উপাধি দেন, যার অর্থ হলো লর্ডস অফ the treasurer বা অনেকে বলেন পিলার অফ the state, মানে সর্বে সর্বা এক কথায়। ষোলোশো বাইশ সালে ইতমাদ উদ দৌলার মৃত্যুর পর তার মেয়ে নূরজাহান এই সৌধটি নির্মাণ শুরু করেন, যা শেষ হয় ষোলোশো আঠাশ সালে। মুঘল স্থাপত্যের এটি প্রথম সৌধ যা সম্পূর্ণ শ্বেত পাথরের তৈরি। এর আগের স্থাপত্যগুলি ছিল লাল বেলে পাথরের বা কিছু ক্ষেত্রে শ্বেত পাথরের অল্প ছোঁয়া থাকতো। আসলে Akbar যতদিন করে গেছেন সব লাল বেলে পাথরের তৈরি, জাহাঙ্গীরের সময় থেকে শ্বেত পাথরের ছোঁয়া কিছু কিছু থাকতো, আর এটিই প্রথম সম্পূর্ণ শ্বেত পাথরের তৈরি। শাহজাহান মেনলি সব শ্বেত পাথরের সমাধিই করে গেছে, যার উদাহরণ হচ্ছে taj mahal.
দেওয়ালের গায়ে এরকম ফুলদানি, সুরাপাত্র, সব গ্লাস, এরকম অসাধারণ। আর এইগুলো দেখুন, ছেনি কেটে কেটে এইসব খোদাই করে করে এইসব কাজ করা, অকল্পনীয় ব্যাপার। ও।
আর সব শেষে প্রতিটি সৌধের মতোই এই সৌধেরও কিছু স্টিল ছবি দিয়ে রাখলাম, যা একদম স্মৃতির মণিকোঠায় রেখে দেওয়ার মতো কয়েকটি ছবি, অসাধারণ স্থাপত্যের প্রতি আমার সম্মান হিসাবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, লক্ষ্য রাখুন পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য আরও একবার অনেক ধন্যবাদ। নমস্কার।